Five S কি? ফাইভ এস শুরু হয়েছিল জাপান থেকে। আপনারা হয়তো জানেন টয়োটা প্রোডাকশন সিস্টেম, মানে এই যে আমরা টয়োটার গাড়ি দেখি, এই টয়োটা কোম্পানি যে তারা ফার্স্ট ফাইভ এসটা অ্যাপ্লাই করে, কিন্তু যদিও ধারণা করা হয় বা মনে করা হয় যে সেটা টয়োটা প্রোডাকশন সিস্টেম থেকে না, এটা আসলে আমেরিকার তার আগে ফোর্ড কোম্পানিতে ক্যান্ডো নামে পরিচিত ছিল। সো আমেরিকা থেকে যখন ওহনো, যাকে বলা হয় lean manufacturing এর জনক, সে যখন জাপানে সেটা অ্যাপ্লাই করে তখন ক্যান্ডোর বদলে ফাইভ এস মানে সেইরি, সেইটন, সেইসো, সেইখেটসু এবং শিটসুকে, এভাবে পাঁচটা এস দিয়ে একটা কাজের পদ্ধতি বা ধারা, স্টেপ, ধাপ নির্ধারণ করে। সো ফার্স্টের যেই ধাপটি সেইরি, সেইরি মানে হচ্ছে ইংলিশে যখন আপনারা খেয়াল করে দেখবেন, ইংলিশে যখন এসেছে তখনও কিন্তু ফাইভ এস বা পাঁচটা এস দিয়েই সেটা করা হয়েছে, মানে sort, set in order, shine, standardize and sustain. আমরা যখন বাংলায় সেটাকে রূপান্তরিত করেছি বা অনুবাদ করেছি তখনও আমরা পাঁচটা স দিয়েই সেভাবেই আমরা এটাকে অনুবাদ করা হয়েছে। পাঁচটা স কি? সরানো, সুবিন্যস্ত করা, স্বচ্ছ, সঙ্গতিপূর্ণ ও সচল। আমি ছোট করে প্রতিটা স্টেপ সম্বন্ধেই একটু বলি। সেইরি, সর্ট বা সরানো মানে হচ্ছে আপনার কাজের জায়গায় যত অপ্রয়োজনীয় জিনিস আছে সব আমাদের সরিয়ে ফেলতে হবে। তারপরের স্টেপ সেইটন মানে হচ্ছে সেট ইন অর্ডার। আমাদের কাজের জায়গায় এখন যে কয়টি জিনিস আছে যেগুলো আমাদের ঘন ঘন কাজে লাগে সেগুলোকে এমন ভাবে রাখতে হবে যেন আমাদের কাজটা খুব ভালোভাবে আমরা করতে পারি। সুবিন্যাস করতে হবে, মানে বিন্যাসটা সুন্দর করতে হবে যাতে আমরা খুব ভালোভাবে কাজ করতে পারি। সো সেকেন্ড স্টেপ হচ্ছে সুবিন্যস্ত। পরের যে স্টেপ আছে শাইন মানে সেইসো, মানে স্বচ্ছ করা। আপনার কাজের জায়গায় যা আছে সেটাকে ঝকঝকে তকতকে করে ফেলতে হবে যেন আপনার কাজের জায়গায় গেলেই আপনার ভালো লাগে। পরের স্টেপটি সেইখেটসু মানে স্ট্যান্ডার্ডাইজ, অতএব সঙ্গতিপূর্ণ, সবার একইভাবে সঙ্গতিপূর্ণ হয়ে একই রকম ভাবে আগের যে তিনটে স্টেপ বললাম সেটাকে অ্যাপ্লাই করতে হবে।
লাস্টের যে স্টেপ আছে শিরসুকে, মানে সাস্টেইন। আমরা এই যে স্টেপগুলো পালন করলাম, মানে সর্ট, সেট ইন অর্ডার, মানে সরানো, সুবিন্যস্ত করা, স্বচ্ছ করা, সঙ্গতিপূর্ণ করা, এই যে আমাদের কাজের স্টেপগুলো আছে সেই স্টেপগুলো যাতে আমরা সব সময় পালন করি, সচল থাকে যেন আমাদের এই সিস্টেম, সেটারও ব্যবস্থা করতে হবে। সো এই ছিল আমাদের পাঁচটা শয়ের বিবরণী। সো আমরা পরের ভিডিওতে একটা ছোট খেলার মাধ্যমে বোঝার চেষ্টা করব পাঁচটা স বা ফাইভ এস আমাদের কিভাবে সাহায্য করে।